প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি রাঁধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা। আমরা সাধারণত কালা ভুনা রান্না করতে ঝামেলা মনে করি, তো ঝামেলাবিহীন সহজ রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই কালা ভুনাটা যেমনি টেস্টি তেমনি দেখতেও অনেক সুন্দর। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের কালা ভুনা রান্নার জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ রান্নার পর মাংসের পিসগুলো সাইজে একটু ছোট হয়ে যায়, তাই একটু বড় বড় পিস করে কেটে নিতে হবে। আর কালা ভুনাটা কিন্তু একসাথে অনেকগুলো মাংস দিয়ে তৈরি করতে হয়। হাড়সহ চর্বিযুক্ত মাংস এখানে নিতে হবে। আর এটা হচ্ছে রাঁধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা এক প্যাকেট। তো এরকম একটা প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট থাকে। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরকম দুই প্যাকেট থাকবে, একটা বড় আর একটা ছোট। ছোট প্যাকেটে থাকে রাঁধুনি গুঁড়া, আর এই যে বড় প্যাকেট এটা হচ্ছে রাঁধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা। এটা কিন্তু 2 কেজি মাংস রান্না ইউজ করতে হবে। প্রথমেই এই প্যাকেটের পুরো মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কেজি মাংস রান্না করেন তাহলে এখান থেকে অর্ধেকটা দিবেন। দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ ও আদা বাটা 1 চা চামচ। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ ও টমেটো সস 2 টেবিল চামচ। এবার দিব সরিষার তেল। আর এই কালা ভুনাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে। 1 কাপ নিচ্ছি, পুরোটা এখন দিব না, কিছুটা রেখে দেব শেষে ভাগার দেওয়ার জন্য। এই যে 1 কাপ থেকে আমি অনেকটাই দিয়ে দিলাম, আর এই যে বাকিটা রেখে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব উপকরণ ভালোভাবে একসাথে মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিলেই কিন্তু কালা ভুনাটা হয়ে যাবে। একেবারে ঝামেলাবিহীন সহজ রান্না, বেশি বাটা বুটার ঝামেলা নেই। আর এটা অনেক মজার, পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন মশলাটা মাখানোর পরে কালা ভুনার যে কালার সেটা মনে হয় চলে আসছে। হাতে যে মশলাগুলো লেগে আছে এগুলো একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। মোটামুটি বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও এটাকে মিক্স করে নেড়ে দিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে রেখে এটাকে রান্না করব। আমি প্রায় 40 মিনিটের মতো পানিটা টেনে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখেই এটাকে রান্না করে নিতে হবে।
আপনাকে কিন্তু অনেক বেশি পরিশ্রম করে মাংসটাকে ভেজে ভেজে কালা করতে হবে না, এটা এমনিতেই রান্নার পর দেখবেন কত সুন্দর কালা ভুনার যে কালার সেটা চলে আসবে। তো প্রায় 40 মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি, আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। পানিটা এ পর্যায়ে টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। যখন গ্রেভিটা এরকম টেনে আসবে সে পর্যায়ে মাংসটাকে পুরোপুরি রান্নার জন্য আবারও পানি দিতে হবে। আমি আবারও গরম পানি দিলাম, আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা কিছুটা ডুবে যাচ্ছে আবার কিছুটা দেখা যাচ্ছে, ঠিক এইভাবে পানিটা দিতে হবে। তাহলে আপনার মাংসটা সুন্দরভাবেই সিদ্ধ হবে। আপনাকে বারবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু একটু করে পানি দিতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝামাঝি রেখেই এটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এরই মাঝে বেশ কয়েকবার ঢাকনাটা তুলেছি এবং নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা অনেকটাই টেনে আসছে। যখন এরকম পানিটা টেনে আসবে তখন কিন্তু আপনাকে ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু আরও কমিয়ে রাখতে হবে। চেষ্টা করবেন ননস্টিকের কড়াইয়ে রান্না করার জন্য, এতে করে সহজে মশলাগুলো ধরে যাবে না আর টেস্টও ভালো আসবে। যদি মশলাগুলো পুড়ে যায় তাহলে টেস্টটাও নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু খেতেও ভালো লাগবে না। যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে অ্যাড করে দিব রাঁধুনি গুঁড়া। ছোট প্যাকেটে যে গুঁড়া মশলাটা ছিল সেটা অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে কিছুক্ষণ রান্না করে নেব। মোটামুটি ভুনা হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ লো আঁচে রান্না করার পর এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু বেশ কয়েকবারই ঢাকনাটা তুলেছি এবং নেড়েচেড়ে দিয়েছি। কালা ভুনাটা রান্নার ক্ষেত্রে আসলে শুধু ঢাকনাটা তুলবেন আর নেড়েচেড়ে দিবেন, এটাই কাজ আর কি। এতেই দেখবেন যে ধীরে ধীরে আপনার কালা ভুনার যে কালো কালার সেটা চলে আসবে। এটা প্রায় হয়ে গেছে, এখন ভাগার দেব। ভাগারের জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। কাপে যে তেলটা নিয়েছিলাম বাকি যেটা ছিল সেটা এখন দিয়ে দিলাম। দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসতে শুরু করবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে রসুন কুচি 1 টেবিল চামচ।
পেঁয়াজের কালারটা আসলে বোঝা যাচ্ছে না, আমি একটু তুলে দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিব আদা কুচি 1 টেবিল চামচ, সাথে দিচ্ছি 7-8টা শুকনো মরিচ। আমার রেসিপিটি ফলো করে যদি সেম প্রসেসে রান্না করেন, কথা দিলাম রান্না সেরা স্বাদটাই পাবেন। এবার এগুলোকে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজের কালার যখন এরকম গোল্ডেন হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে রান্না করে রাখা মাংস। মাংস দিয়ে সাথে সাথে ঢেকে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ এভাবেই রাখবেন, এতে করে বাগারের যে ফ্লেভার সেটা মাংসের সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন এই বাগার দেওয়া মাংসটাকে ঢেলে দিচ্ছি। আর এভাবে দিলে কিন্তু কালা ভুনাটা বেশি টেস্টি হয়। যদি পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে মাংসের উপরে ঢেলে দেন সেটা কিন্তু ততটা ভালো হয় না। একদম রিয়েল টেস্ট পেতে আপনারাও এভাবে ভাগার দিবেন, অর্থাৎ গোল্ডেন হয়ে আসলে তার মধ্যে মাংস দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন, তারপর তেল মশলা সহ মাংসের মধ্যে ঢেলে তারপর মিক্স করে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একদম লোতে রেখে বাকি রান্নাটা কমপ্লিট করতে হবে। ঢাকনা দিবেন আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন। এরকম লোতে রেখে বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন যে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে এবং ভুনা ভুনা হয়ে যাবে, আপনার কাছে মনে হবে যে কালা ভুনাটা হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, এটা কিউব করে কাটা। এখন আবারও মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। 3-4 মিনিটের মতো এটাকে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর নামিয়ে ফেলতে হবে। এই কালা ভুনা রান্নাটা এত সহজ, যারা একেবারে নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার তারাও কিন্তু খুব সহজে মজা করে কালা ভুনা রান্নাটা করে নিতে পারবে, একদম ঝামেলাবিহীন রাঁধুনী রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে। আপনারা নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট কালা ভুনা হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুব প্রশংসা করছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।